আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা গোটা বিশ্বকে মুহূর্তের মধ্যে সৃষ্টি করতে সক্ষম। কোরআনেও বিভিন্ন ভঙ্গিতে এই কথা বারবার বলা হয়েছে। এই অবস্থায় বিশ্ব সৃষ্টিতে ছয় দিন লাগার কারণ কি? নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টির আগে যখন চন্দ্র সূর্য ছিল না, তখন ছয় দিনের সংখ্যা কি হিসেবে নিরূপিত হল এবং সে ছয় দিন কোনটি? তো এই সকল প্রশ্নের উত্তর আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি নভমণ্ডল ও ভূমণ্ডলকে ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে সমাসীন হয়েছেন। তিনি দিনকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন, এভাবে যে রাত্রি দিনকে দ্রুত ধরে ফেলে, তিনি সৃষ্টি করেছেন সূর্য, চন্দ্র ও নক্ষত্র নিজ আদেশের অনুগামী। জেনে রেখো, সৃষ্টি করা এবং আদেশ দান করা ওনারই কাজ, বড় বরকতময় আল্লাহ, যিনি বিশ্বজগতের প্রতিপালক। সূরা আরাফের চৌয়ান্ন নং আয়াত। এই আয়াতে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র সৃষ্টি করা এবং বিশেষ অটল অবস্থার অনুগামী হয়ে তাদের নিজ নিজ কাজে নিয়োজিত থাকার কথা উল্লেখ করা হয়েছে। এই প্রসঙ্গে আল্লাহ তাআলার অসীম শক্তির কথা বর্ণনা করে প্রত্যেক বুদ্ধিমান মানুষকে চিন্তার আহ্বান জানানো হয়েছে যে, যে পবিত্র সত্তা এই বিশাল পৃথিবীকে সৃষ্টি করতে এবং বিজ্ঞ জনচিত ব্যবস্থাধীনে পরিচালনা করতে সক্ষম, তার জন্য এইসব বস্তু ধ্বংস করে কিয়ামতের দিন পুনরায় সৃষ্টি করা কি কঠিন কাজ। তাই কিয়ামতের অস্বীকার না করে একমাত্র আল্লাহকেই পালনকর্তা মনে করে তাঁর কাছে প্রয়োজনাদি প্রার্থনা করতে হবে এবং ওনারই ইবাদত করতে হবে। বিশ্ব সৃষ্টিতে ছয় দিন লাগার কারণ কি? প্রখ্যাত তাফসিরবিদ হজরত সাঈদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু এই প্রশ্নের উত্তরে বলেন, আল্লাহ তাআলার মহাশক্তি নিঃসন্দেহে এক নিমেষে সবকিছু সৃষ্টি করতে পারে, কিন্তু মানুষকে বিশ্ব ব্যবস্থা পরিচালনায় ধারাবাহিকতা ও কর্মদক্ষতা শিক্ষা দেওয়ার উদ্দেশ্যেই এতে ছয় দিন ব্যয় করা হয়েছে। এক হাদিসে এসেছে, চিন্তাভাবনা, ধীর স্থিরতা ও ধারাবাহিকতা সহকারে কাজ করা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, আর তড়িঘড়ি কাজ করা শয়তানের পক্ষ থেকে হয়। সূর্যের পরিক্রমণের ফলে দিন ও রাতের সৃষ্টি। নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টির আগে যখন চন্দ্র সূর্যই ছিল না, তখন ছয় দিনের সংখ্যা কি হিসেবে নিরূপিত হল? এর জবাবে কোনো কোনো তাফসিরবিদ বলছেন, ছয় দিন বলে এতটুকু সময় বোঝানো হয়েছে যা এই জগতের হিসাবে ছয় দিন হয়। তবে এই প্রশ্নের পরিষ্কার ও নির্মল উত্তর এই যে, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যে দিন এবং সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত যে রাত, এটা এই জগতের পরিভাষা। বিশ্ব সৃষ্টির আগে আল্লাহ তাআলার কাছে দিবারাত্রির পরিচয়ের অন্য কোনো লক্ষণ নির্দিষ্ট থাকতে পারে। তেমন জান্নাতের দিবারাত্রি সূর্যের পরিক্রমণের অনুগামী হবে না। উদাহরণস্বরূপ, পরকালের দিন সম্পর্কে কোরআনে বলা হয়েছে যে সেইখানে একদিন এক হাজার বছরের সমান হবে।
যে ছয় দিনে পৃথিবী সৃষ্টি করা হয়েছে সেই ছয় দিনগুলো কি কি? বিশুদ্ধ বর্ণনা অনুসারে যে ছয় দিনে জগৎ সৃষ্টি করা হয়েছে তা রবিবার থেকে শুরু হয় শুক্রবার পর্যন্ত। শনিবারে জগৎ সৃষ্টির কাজ করা হয়নি। এই ছয় দিনের কার্যাবলী নিয়ে বিস্তারিত আলোচনা সূরা হামিম সিজদার নবম ও দশম আয়াতে রয়েছে। রবিবার এবং সোমবার এই দুই দিনে পৃথিবী সৃষ্টি করা হয়েছে। মঙ্গলবার ও বুধবার এই দুই দিনে ভূমণ্ডলের সাজ সরঞ্জাম, পাহাড়, নদী, খনি, বৃক্ষ, সৃষ্টজীবের পানাহারের বস্তু সৃষ্টি করা হয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার এই দুই দিনে সাত আকাশ সৃষ্টি করা হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে ইসলাম প্রচারের কাজে সাহায্য করুন। আর ইসলামিক সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চাইলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।